হস্তগত করা হচ্ছে, মোদী সরকার তুমি জবাব দাও। জবাব তোমার দিতেই হবে, জবাব তোমার দিতেই হবে। আজ সমাবেশে, আজকের বছরের সমাবেশে দলে দলে যোগ দিন। এই অনৈতিক ওয়াকাফ বিল মানছি না, এই কোনো মতে পাশ করতে দিচ্ছি না। এ আজ বিকালের সমাবেশে এ ওয়াকাফ বিল বাতিল করতে হবে।
নারায়ে তাকবীর। ধর্মতলার জনসভা, মসজিদ মাদ্রাসার উপরে হস্তক্ষেপ করা বিল করা আনা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। আকাশ সম্পত্তির উপরে হস্তক্ষেপ করে বিল পাস করার চেষ্টা করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। মোদির কালো হাত, অমিত শাহের কালো হাত, মোদি হুঁশিয়ার। আকাশ সম্পত্তি হস্তক্ষেপের বিল মানছি না, আকাশ সম্পত্তির বিরুদ্ধে হস্তক্ষেপ করা বিল মানছি না। মসজিদ মাদ্রাসার কবরস্থানে জমি দখলের চেষ্টা করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। আকাশ সম্পত্তি হস্তক্ষেপ করা বিল মানছি না। আকাশ সম্পত্তি জোর করে হস্তক্ষেপ করা বিল আনা হলো কেন? মোদী সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে। মোদী সরকার হুঁশিয়ার, অমিত শাহ হুঁশিয়ার। আকাশ সম্পত্তির হস্তক্ষেপ করা বিল মানছি না। মসজিদ কবরস্থানের উপরে হস্তক্ষেপ করা বিল সরকার জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। এই হুঁশিয়ার, হুঁশিয়ার। এই ধর্মতলার জনসভা, এই আজ বিকালের জনসভা, এই আজ বিকালের জনসভা। এই মোদী সরকার হস্তক্ষেপ করা বিল, মসজিদ মাদ্রাসা হস্তক্ষেপ করা বিল আনা হলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজ বিকালের সমাবেশে, এ আজ বিকালের সমাবেশে, আবু তালেব রহমানের ডাকে আজ বিকালের সমাবেশে এ অনৈতিক ওয়াকাফ বিল মানছি না। এ কৌশল করে কেন মসজিদ মাদ্রাসা ঈদগাহ সম্পত্তি কেড়ে নেওয়া হোক ষড়যন্ত্র চলছে, মোদী সরকার তুমি জবাব দাও। এ অমিত শাহর কালো হাত গুড়িয়ে দাও, এ মোদী সরকার কালো হাত গুড়িয়ে দাও। আজ বিকালের সমাবেশে, এ আজ বিকালের সমাবেশে অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের ডাকে শহীদ মিনারের সমাবেশে এ অনৈতিক ওয়াকাফ বিল মানছি না, এ অনৈতিক ওয়াকাফ বিল মানছি না। এ কৌশল করে কেন মসজিদ মাদ্রাসার জমি কেড়ে নেওয়া হচ্ছে? মোদী সরকার তুমি জবাব দাও। এর জবাব তোমার দিতেই হবে, এর জবাব তোমার দিতেই হবে। অনৈতিক ওয়াকাফ বিল মানছি না, এই ওয়াকাফ বিল বাতিল করতে হবে। অল ইন্ডিয়া পার্সোনাল ল বোর্ডের ডাকে আজকের।